এখানে কয়েকটা সওয়াল দেওয়া হয়েছে। এক নম্বর হচ্ছে, মানুষ কেন মুনাফিক হয়, কিভাবে হয়, এর থেকে পরিত্রাণের উপায় কি? কারণ মানুষ মুনাফিক হয় এটা হচ্ছে ইবলিসের ধোকার কারণে, প্রথম নম্বর কারণ। কিন্তু ইবলিস সে তো ওয়াদা করে এসেছে সে মানুষদেরকে বিভ্রান্ত করবে, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলেছেন যারা খাস বান্দা, মুখলিস বান্দা, মুখলাস বান্দা, এদেরকে সে কিছু করতে পারবে না। এখন ইবলিসের অসসার কারণে সাধারণভাবে মুনাফিক হয়। আর এরপর যে বিষয়টা সেটা হচ্ছে আসলে নেফাকি যে খাসলতটা, হাদিস শরীফে যেটা রয়েছে, মুনাফিকের চারটা খাসলত, চারটা দোষ রয়েছে। এই যে ওয়াদা খলাফা, ওয়াদা করলে সে খেলাপ করে। যে তুমিনা খানা, আমানত রাখলে সে খেয়ানত করে। যে হাদ্দাসা কাযাবা, কথা বললে সে মিথ্যা বলে। যে খাসামা ফাজারা, তর্ক বিতর্ক করলে সে গালিগালাজ, অশ্লীল অশালীন কথা বলে। এখন এর থেকে যে বিষয়টা বের হয় সেটা হচ্ছে মুনাফিক সে বেশি বেশি মিথ্যা কথা যারা বলে তাদের মধ্যে নেফাকির খাসলতটা থাকে। যারা ওয়াদা দিয়ে রক্ষা করে না এদের মধ্যে নেফাকির খাসলত রয়েছে। আবার যারা আমানত খেয়ানত করে এদের মধ্যে নেফাকির খাসলত। আবার যারা অশ্লীল অশালীন কথাবার্তা বলে, গালিগালাজ করে, মানুষের সাথে খারাপ ব্যবহার করে, এদের মধ্যে নেফাকির খাসলত রয়েছে। এখন চারটা যখন একত্রিত হয় তখন সে আসলে প্রকৃত মুনাফিক হয়ে যায়। আর এই মুনাফিকের যে বিষয়টা আসলে এর ব্যাখ্যা বিশ্লেষণ অনেক বড়। এখন মুনাফিক কিভাবে হয়, সকলে একভাবে হয় না, এক একজন এক একভাবে হয়। এখন ইবলিস কাফের হলো কিভাবে, বালাম বিন বাউরা সেও কাফের হলো কি করে, মুরতাদ হলো কি করে? এখন ইবলিসের যে বিষয়টা, সে হযরত আদম আলাইহিস সালাম ওনাকে সে মেনে নিতে পারেনি। তার মধ্যে একটা অহংকার ছিল, ফখর ছিল। আল্লাহ পাক নিজে আবা ওয়াস্তাকবারা, অস্বীকার করলো, অহংকার করলো। হযরত আদম আলাইহিস সালাম ওনাকে মেনে নিলে ইবলিসের যে কর্তৃত্ব ছিল সেটা থাকবে না। সে মুআল্লিম ছিল ফেরেশতা আলাইহিস সালাম ওনাদের, তার সেই পদটা থাকবে না, কাজে সে পদটা তার চলে যাবে, সেজন্য সে অস্বীকার করে, পরে সে কুফরি করে। এখানে তার অহংকারটা কাজ করেছে আর পদের লোভটা তার কাজ করেছে। আবার বালাম বিন বাউরা সে মুরতাদ হলো কি করে, তারও ঠিক একই অবস্থা। সে হযরত মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাম ওনার ভাগিনা ইউশা বিন নুন আলাইহিস সালাম ওনার বিরুদ্ধে সে বদদোয়া করেছিল, নাউজুবিল্লাহ। এখানেও তার দুনিয়ার মোহ, পদ, পদের লোভ এবং কর্তৃত্ব, এই বিষয়গুলি তার থাকবে না। সেজন্য এটা লোভের কারণে সে একজন নবী এবং রসুল আলাইহিস সালামের বিরুদ্ধে সে বদ্ধ হয়েছে, নাউজুবিল্লাহ। এখন আসল যে বিষয়টা সেটা হচ্ছে একটা মানুষের মধ্যে তার বরত্ব যে ভাবটা রয়েছে, অহংকারটা রয়েছে, সে অহংকারটা এবং তার লোভটা অর্থাৎ কর্তৃত্ব সে জিনিসটাকে বজায় রাখার জন্য সে নানান ছলচাতুরি করে থাকে এবং সেই ছলচাতুরি করতে যে শেষ পর্যন্ত সে মুনাফিক হয়েছে। যেমন উবাই বিন সুলুল, সে মুনাফিক হলো কি করে? সে তো আগে মুনাফিক ছিল না, সাধারণ মানুষ ছিল। সে মদিনা শরীফের মধ্যে তারা মনে করত তাকে সবচেয়ে সম্মানিত, যার জন্য তাকে তারা রাজা বাদশাহ বানানোর জন্য স্বর্ণের মুকুটও তারা তৈরি করেছিল এবং তাকে রাজা হিসেবে ঘোষণা দেওয়ার জন্য সব নির্দিষ্ট করা হয়েছিল। কিন্তু এর পূর্বে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সৈয়দুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মদিনা শরীফ পৌঁছান। উনি পৌঁছার কারণে তার সে কর্তৃত্বটা, রাজা হওয়ার যে বিষয়টা, সেটা সে লাভ করতে পারেনি, যার জন্য সে প্রথমে সরাসরি বিরোধিতা করেছিল। পরবর্তী সময় সে ধুরন্ধর হওয়ার কারণে চিন্তা করলো সরাসরি বিরোধিতা করলে হয়তো সে পারবে না, সে প্রকাশ্যে সুরতান ইমান এনে ভিতরে ভিতরে সে বিরোধিতা করা শুরু করলো, নাউজুবিল্লাহ। তো মুনাফিকের আসল যে অবস্থা সেটা হচ্ছে, মুনাফিক কাকে বলে? যার মুখে একটা থাকবে, অন্তরে আরেকটা থাকবে, জবান এবং অন্তর বিপরীত, সে হচ্ছে মুনাফিক। আর সেটি আল্লাহ বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকি লাসফালি মিনান নার, নিশ্চয়ই যারা মুনাফিক ফিদ দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের সবচেয়ে নিম্ন স্তরে তার অবস্থান। কাফেরের চেয়ে তো খারাপ অবস্থা হচ্ছে মুনাফিকের। কাফেরকে চিহ্নিত করা যায়, কিন্তু মুনাফিককে চিহ্নিত করা যায় না। সে মুখে একটা বলে, অন্তরে আরেকটা পোষণ করে। এটা হচ্ছে মূল মুনাফিকের লক্ষণ। এখন উবাই বিন সুলুল এভাবে কিন্তু মুনাফিক হয়েছে। এখন সেই ধারাবাহিকতাই এখন যারা মুনাফিক হয়ে থাকে সেভাবেই হয়। এদের মুখে থাকে একটা, অন্তর আর একটা। আর এদের মধ্যে দেখা যাবে যারা বদ খাসলতগুলি তারা পাল্টাতে পারে না। এখন যদি জিকির আজকার ঠিক মতো করে, সোহবত ইখতিয়ার করে, তাহলে দেখা যাবে তার পক্ষে হয়তো বদ খাসলত থেকে বের হয়ে আসা সম্ভব। কিন্তু যখন সে জিকির ফিকির ঠিক মতো করবে না, সোহবত ইখতিয়ার, তখন সে বদ খাসলত তার থেকে দূর হবে না। বদ খাসলত দূর না হলে স্বাভাবিক যেটা হওয়ার সেটাই হবে। এখন এটা হাদিস রয়েছে, আল কিবরিয়া ও রিদাই ও লাজমত ইজারি ফামান নাজা ফি শাইইন মিনহুমা ফাকাদ আদখালতু ফিন্নার ওয়ালা উবালি। আল কিবরিয়া ও রিদাই, আল্লাহ পাক বলতে চান হাদিসে কুদসি শরীফে, বরত্ব হচ্ছে আমার চাদর, ওয়াল আজমতু ইজারি, মহত্ব হচ্ছে আমার লুঙ্গি। ফামান নাজা ফি শাইইন মিনহুমা, যে ব্যক্তি দুটার একটা নিয়ে টানাটানি করবে, অর্থাৎ বরত্ব দাবি করবে, মহত্ব দাবি করবে, আল্লাহ পাক ওনার যে সিফত সেটা সে দাবি করবে, সেটা কি হবে? আল্লাহ পাক বলেন ফাকাদ আদখালতু ফিন্নার, আমি অবশ্যই তাকে জাহান্নামে প্রবেশ করাবো, এ বিষয়ে আমি কাউকে পরোয়া করি না। এটা কঠিন বিষয়। এখন আসলে মুনাফিক হয়ে থাকে সাধারণভাবে দুনিয়ার মোহে, গায়রুল্লাহর মোহে, নিজের বরত্ব, কর্তৃত্ব, আমিত্বটাকে বজায় রাখতে যেয়ে আসলে মুনাফিক হয়। ইবলিসও সে হয়েছে সেভাবে, বালাম বিন বাউরা হয়েছে, উবাই বিন সুলুল ঠিক একইভাবে হয়েছে। এখানে নিজের বরত্ব, আমিত্ব, কর্তৃত্ব এবং দুনিয়ার মোহ তাকে মুনাফিক বানায় দেয়। আর সেই জন্য আমি অনেকবার বলেছি, এটা হাদিস এসেছে, হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম উনি আল্লাহ পাক ওনার কাছে জিজ্ঞাসা করেছেন যে আল্লাহ পাক আপনি বান্দার কোন জিনিসটা পছন্দ করেন? আল্লাহ পাক জবাব দিয়েছিলেন যে বান্দার বিনয়টা আমি পছন্দ করি। সুবহানাল্লাহ। সে যেহেতু আমার গোলাম, কাজে গোলামের গোলামি করাটাই শোভনীয়। গোলাম যদি মনিব হতে চায় এটা কখনো শোভনীয় না। যেহেতু আল্লাহ পাক নিজে কোন সময় বলেছে ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, যে নিশ্চয় আল্লাহ পাক মুমিনদের থেকে খরিদ করেছেন জান্নাতের বিনিময়ে তাদের মাল এবং জান। এখানে মুমিনরা বিক্রি হয়ে তার গোলাম হয়ে গেছে। এখানে তাদের সেই কর্তৃত্ব করার কোনো ক্ষমতা নেই, যা আদেশ করা হবে সেটাই করতে হবে। কারণ তার ধারাবাহিকতায় আল্লাহ পাক ওনার কাছে সমস্ত বান্দা বান্দি জিনিস বিক্রি হয়ে গেছে। এখন সে বিক্রির বিষয়টা, সে গোলামের বিষয়টাকে হাকিকিভাবে ফুটিয়ে তোলার জন্য পরবর্তীতে আল্লাহ পাক যারা নবী এবং রসুল আলাইহিমুস সালাম ওনাদেরকে পাঠালেন, ওনাদের কাছে আবার এই বিক্রিটা আনুষ্ঠানিকভাবে সম্পাদন করতে হবে এবং করা হয়েছে। সমস্ত উম্মতরা নবী রসুল আলাইহিমুস সালাম যারা এসেছেন ওনাদেরকে পেয়েছে, ওনাদের প্রত্যেকে বায়াত গ্রহণ করেছে। বায়াত গ্রহণ তো বিক্রি হওয়া, সে বিক্রিটা দৌড়ানো হয়েছে, নবায়ন করা হয়েছে। হয়ে আল্লাহ পাক ওনাকে তো সরাসরি পাওয়া যাচ্ছে না, ওনার যিনি নবী রসুল আলাইহিস সালাম ওনার কাছে বিক্রি হয়ে ওনার আদেশ নির্দেশ পালন করে ওনার গোলামি করে সে কামিয়াবি হাসিল করার কোশিশ করবে এবং করেছে। এবং তারই ধারাবাহিকতা পরবর্তী যেহেতু নবী রসুল আলাইহিস সালাম, ওনাদের দরজা বন্ধ হয়ে গেছে। এখন তো আর নবী রসুল আসবেন না, নায়েবে নবী ওয়ারিসুল নবী ওনারা আসবেন, ওনাদের কাছে আবার বায়াত গ্রহণ করতে হবে, বিক্রি হতে হবে, এটার আনুষ্ঠানিকতা করতে হবে, করে বিক্রি হয়ে ওনাদের আদেশ নির্দেশ অনুযায়ী তাকে চলতে হবে। সেখানে মানে গোলামের যে হাকিকতটা সেটা ফুটিয়ে তোলার জন্য তাকে কোশিশ করতে হবে। এখন এখানে তার চুচারা কিলোকাল করার কোনো সুযোগ থাকবে না। সেটাই ইলমে তাসাউফের কিতাবে বলা হয় যে বায়াত গ্রহণ করার পূর্বে তাকে তাহকিকের বিষয়টা থাকবে, কিন্তু বায়াত যখন গ্রহণ করে ফেললো তখন আর চুচার কিলোকাল করার সুযোগ থাকবে না। করলেই আস্তে আস্তে নেফাকি পয়দা হয়, সে মুনাফিক হয়ে যায়, নাউজুবিল্লাহ। বিষয়টা হচ্ছে এরকম, এখন যারা বায়াত গ্রহণ করে সবক নেয়, এদের বায়াত গ্রহণ করার পরে এদের আর কোনো চুচারে কিলোকাল করার সুযোগ নেই, কোনো কর্তৃত্ব, বরত্ব, আমিত্ব, মহত্ব প্রকাশ করার কোনো সুযোগ নেই। তাদের সব অবস্থায় যেহেতু বিক্রি হয়েছে, কাজেই তাদের গোলামিটাই প্রকাশ করতে হবে, তখনই তাদের জন্য কামিয়াবি। আর তার বিপরীত করলে আস্তে আস্তে নেফাকি পয়দা হয়। যদি কেউ নিজের বরত্ব জাহির করতে চায়, নিজের মান সম্মান তালাশ করে, মর্যাদা তালাশ করতে চায়, কর্তৃত্ব বজায় রাখতে চায় এবং দুনিয়ার মোহে মোহগ্রস্ত হয়, তখন সে আস্তে আস্তে সে নেফাকের দিকে যেতে যেতে মোনাফেক হয়ে যায়, নাউজুবিল্লাহ। যেটার উপায় হচ্ছে, পরিত্রাণের উপায় হচ্ছে বায়াত গ্রহণ করে সবক নিয়ে জিকির ফিকির করে এবং সবত ইখতিয়ার করে, তাহলে সহজেই সে পরিত্রাণ লাভ করতে পারবে।